Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে GDL এর G2 সবচেয়ে কম প্রাইসের মধ্যে যারা হচ্ছে ভালো একটা phone চান, টেকসই একটা phone চান, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। GDL G2 এই ফোনটা কিন্তু মাত্র 1100 টাকা হলে আপনারা ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। হোম ডেলিভারিতে নেওয়ার আগে আপনাকে হচ্ছে ফোনের যেই ডেলিভারি চার্জটা, হোম ডেলিভারি চার্জ 150 টাকা, এটা হচ্ছে প্রদান করতে হবে। তো হোম ডেলিভারি চার্জটা প্রদান করে দিলেই ঢাকার ভিতরে এবং বাইরে আপনারা হচ্ছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনটা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো হোম ডেলিভারিতে যখন আপনি ফোনটা পেয়ে যাবেন, তো ফোনটা হাতে নেওয়ার পর হচ্ছে আপনাকে 1100 টাকা পেমেন্ট করতে হবে ফোনটার দাম। আর ফোনটা আনবক্স করার আগে আমি আপনাকে প্রথমে হচ্ছে এই ফোনটার যে স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো একটু জানিয়ে দিচ্ছি। GDL G2 এই ফোনটাতে পাবেন হচ্ছে 1000 নাম্বার সেভ করার সুবিধা, সেই সাথে পাবেন হচ্ছে দুইটা সিম ব্যবহার করার সুবিধা, আর সেই সাথে রয়েছে 1.8 ইঞ্চি স্ক্রিন। আর ব্যাটারিটা এই ফোনে থাকছে হচ্ছে 1000 mAh battery. আর ফোনটাতে হচ্ছে কানেক্টিভিটি হিসেবে পাবেন হচ্ছে ব্লুটুথ। আর এই ফোনটাতে 32 জিবি মেমোরি কার্ড ব্যবহার করা যাবে সর্বোচ্চ। রয়েছে একটা টর্চ লাইট, আমি আপনাকে একটু পরেই দেখিয়ে দিব আনবক্স করে। আর এই ফোনটাতে কিন্তু হচ্ছে ইন্টারনেট ব্রাউজ করা যাবে। আর মাল্টিমিডিয়ার মধ্যে পাবেন হচ্ছে MP3, MP4, আর সেই সাথে পাবেন হচ্ছে ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট, এই সুবিধাটা রয়েছে। ওয়্যারলেস FM, digital camera, আর পাবেন হচ্ছে অটো কল রেকর্ডিং সুবিধা। তো এখন ফোনটাকে হচ্ছে আমি আনবক্স করে দেখাবো আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন আমি ফোনটা আনবক্স করছি। তো এখন দেখেন এই ফোনটাতে কিন্তু আপনারা হচ্ছে এক বছরের অফিসিয়াল যে সার্ভিস ওয়ারেন্টি সেটা কিন্তু পেয়ে যাবেন। ফোনটার ভিতরে হচ্ছে একটা ওয়ারেন্টি কার্ড রয়েছে। তো এই ফোনটা কিন্তু দেখতে হচ্ছে নোকিয়া 3310 যেই মডেলটা, ওইটা অনেকেরই হচ্ছে ওই ফোনের মডেলটা ভালো লাগে নোকিয়ার। তো যারা হচ্ছে ওই রকম মডেল খুঁজেন তারা কিন্তু এখন ওই মডেলগুলো পাওয়া যায় না। তো ওই রকমই দেখতে আপনারা হচ্ছে GDL G2 এই যেই ফোনটা রয়েছে এটা কিন্তু দেখতে পারেন। এই হচ্ছে ফোনটা। তো আগে আমি আপনাকে হচ্ছে বক্সের মধ্যে কি কি রয়েছে সেগুলো একটু দেখিয়ে দিব। আর এখন কিন্তু কোনো বাটন ফোনের সাথেই ইয়ারফোন থাকে না, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটাতে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল রয়েছে, আর হচ্ছে এই হচ্ছে ফোনটার ওয়ারেন্টি কার্ড, আর এই হচ্ছে 1000 mAh battery. আর ফোনের সাথে পাবেন হচ্ছে একটা উন্নত মানের চার্জার। আর এই হচ্ছে ফোনটা, যে দেখেন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি বাটনগুলো। দেখেন গ্লোসি ফিনিশের মধ্যে যারা হচ্ছে ছোট এবং পাতলা স্লিম একটা phone চান, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। দেখেন ফোনটা কিন্তু অনেক স্লিম, হাতে নিয়ে খুব আরাম ফিল হয়। দেখেন আমার এক হাতের মধ্যেই কিন্তু এই ফোনটা চলে এসেছে, খুব ছোটখাটো একটা phone. তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ভালো টেকসই বাটন ফোন চান, তারা কিন্তু চোখ বন্ধ করে GDL এর G2 এই ফোনটা নিতে পারেন। 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। ফোনটাতে পাবেন হচ্ছে একটা ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে। আর যদি আমি আপনাকে হচ্ছে বাটনগুলো একটু কাছ থেকে দেখাই, যে দেখতে পাচ্ছেন বাটনগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এখন আমি আপনাকে হচ্ছে ব্যাক সাইডটা, ফোনের ব্যাক সাইডটা হচ্ছে খুলে একটু দেখাবো, সিম কার্ডের পজিশনগুলো কীরকম, মেমোরি কার্ডটা কিভাবে লাগাতে হয় সেগুলো একটু আপনারা যারা হচ্ছে বাটন ফোন টুকটাক ইউজ করেন সেটা কিন্তু দেখলেই বুঝবেন। তো এগুলা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনি যদি এই ফোনটা নিতে চান তাহলে সেটা দেখলে আপনি হচ্ছে সিদ্ধান্তটা নিতে পারবেন এই ফোনটা আপনার জন্য কতখানি উপযুক্ত। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার সিম কার্ডের পজিশনগুলো, আর হচ্ছে মেমোরি কার্ডটা কিন্তু লক সিস্টেম না, এটা হচ্ছে স্লাইড সিস্টেম। লক সিস্টেমটা অনেক সময় দেখা যায় দুই একবার খোলা লাগানোর পরেই কিন্তু এটা নষ্ট হয়ে যায়, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আর এখন দেখেন এই যে এই হচ্ছে ফোনটা। তো এখন আমি আপনাকে হচ্ছে GDL G2 এই ফোনটা হচ্ছে চালু করে দেখাবো। যারা হোম ডেলিভারিতে নিতে চান তাদেরকে যেটা করতে হবে, আপনাকে হচ্ছে বিকাশ অথবা নগদে ফোনের যে ডেলিভারি চার্জ সেটা হচ্ছে আগে প্রদান করতে হবে, মাত্র 150 টাকা হোম ডেলিভারি চার্জ। আপনারা হচ্ছে সারা বাংলাদেশে এই ফোনটা কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে GDL G2, ফোনটা কিন্তু চালু হয়ে গেছে। দেখেন চালু হওয়ার পর আমি প্রথমে যেটা দেখাই এটা হচ্ছে বাটনের লাইটগুলো, দেখেন খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, অনেক সুন্দর, অন্ধকারে কিন্তু আরো অনেক ক্লিয়ার বোঝা যাবে। আর এখন আপনারা যদি মেনুতে আসেন দেখেন আইকনগুলো ঠিক এরকম। আর এখানে সেটিং এর মধ্যে দেখেন খুব চমৎকার সব ধরনের ফিচারই কিন্তু এই ফোনটাতে রয়েছে। আর যদি আপনি নাম্বারগুলো চাপেন তাহলে মোটামুটি ভালোই বড় সড়ো একটা লেখা পাবেন। আর GDL G2 এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আগে হচ্ছে ডেলিভারি চার্জটা দিতে হবে।